এত সুন্দর অনলাইন ডিজাইন panjabi মাত্র 550 টাকায়। এই দামে যদি কেউ panjabi নিতে না পারে তাহলে আরে panjabi আর কিনতে পারবো না ভাই। আমি একটা একটা করে কালার দেখাই।
ধরনের সিকোয়েন্সের পাঞ্জাবিও আপনি 550 টাকায় দিয়ে দিবেন,
550 টাকা ভাইয়া, মাত্র 550 টাকা। সবগুলো কিন্তু স্ন্যাপ বাটন থাকবে ভাইয়া, সব সব স্ন্যাপ বাটন আর চেন, স্ন্যাপ বাটন আর চেন।
সব স্ন্যাপ বাটন। তো স্টাইলিশ panjabi 550 টাকায় পাচ্ছেন।
অবশ্যই অবশ্যই জি সেম প্রাইস 550 টাকা, 550 টাকা।
এটা পরে আছেন ভাই, এটাও কি সেম প্রাইস ভাই? মাত্র 500 টাকায় নিতে পারবে। আচ্ছা ওকে।
এই যে মাত্র 550 টাকা। দুই পিকের চেইন থাকবে ভাইয়া। চেনগুলো যে আবার অনেক মনে করে যে ছুটতে যেতে পারে, চ্যালেঞ্জ, একটা চেন ছুটবো না এগুলা।
হুম। আর কেউ যদি চেন নাও চায়, স্ন্যাপ বাটনের ব্যবস্থা আছে।
হ্যাঁ, চেন না চাইলে যে স্ন্যাপ বাটনে নিবে ভাই 50 টাকা। আর আমার গায়ে একটা কোটি একটা panjabi যদি নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ডেইলি স্টাইলে। ডেইলি স্টাইল থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার একটি ভিডিও দিব। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে মাথা নষ্ট করা কিছু panjabi, আর যা থাকবে হচ্ছে একেবারে মাথা নষ্ট প্রাইসে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি, আজকে একদম ধামাকা অফার ভাই, পাইকারি রেটে খুচরা মাল দেবো, পাইকারি রেটে খুচরা মাত্র 550 টাকা ভাই, মাত্র 550, 550, এক পিস 550, দুই পিস 1000, এক পিস 550, দুই পিস 1000।
কি কি থাকবে আজকে? মাত্র 550 টাকায় panjabi. আচ্ছা,
কোটি নিবেন এক পিস 550, দুই পিস 1000। একটা কোটি নিতে পারবেন, একটা panjabi নিতে পারবেন মাত্র 1000 টাকায় ভাই। একটা কোটি একটা panjabi মাত্র 1000 টাকায়, ঈদ অফার।
কি বলেন ভাই? এই ধরনের সিকোয়েন্সের পাঞ্জাবিও আপনি 550 টাকায় দিয়ে দিবেন।
550 টাকায় ভাইয়া, মাত্র 550 টাকা। মাত্র 150 টাকা অ্যাডভান্স করবেন, সুন্দরবন কুরিয়ারে মাল পৌঁছে যাবে আপনার বাড়ির সামনে, মাত্র 550 টাকা।
আচ্ছা, আর আপনি যেটা পরে আছেন ভাই, এটাও কি সেম প্রাইস ভাই?
আমি কথা বেশি, জি সেম প্রাইস 550 টাকা, 550 টাকা।
মাত্র 500 টাকায় নিতে পারবে।
আর যদি দুই পিস নেন ভাইয়া মাত্র 1000 টাকা, তিন পিস নেবেন কুরিয়ার চার্জ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা,
আর আমি কথা না ভাইয়া মালগুলো দেখাই দিই, মাত্র 550 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন মাত্র 550 ভাই। আমি একটা একটা করে মাল দেখাই আপনারে। এই যেগুলা মাত্র 550, মাত্র 550 খুচরা প্রাইস, শুধু খুচরা ভাইয়া।
মাত্র 550 টাকা খুচরা প্রাইস। হ্যাঁ, আর হোলসেল তো নিতে পারবেই।
হোলসেল নিতে পারবে, দাম আরো কম হোলসেল নিলে, হোলসেলের হিসাব আলাদা ভাই।
আচ্ছা,
মাত্র 550 দেন।
অনলি 550 টাকা।
যারা নেবেন অবশ্যই
এত স্টাইলিশ panjabi 550 টাকায় পাচ্ছেন।
অবশ্যই যারা নিবেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়া মালের সাইজ দিবেন, আপনার নাম ফোন নাম্বার ঠিকানা দিবেন, বিকাশ নগদ নাম্বার দেওয়া থাকলে 150 টাকা অ্যাডভান্স করবেন, মাল চলে যাবে আপনার বাড়ির সামনে সুন্দরবন কুরিয়ারে। মাত্র 150 টাকা অ্যাডভান্সে মাল পেয়ে যাবেন। মাত্র সাইজ হবে 40, 42, 44, regular size available, regular size আছে অ্যাভেলেবেল।
আর ভাই এগুলোর সাইজ কি কি থাকবে?
মালের টেনশন, মাল লইয়া টেনশন নাই, কোনো সাইজ নিয়েও টেনশন নাই। আর যারা ওই যে আছে না ফোন দিয়া কোন যে ভাই অর্ডার দিব কি, এক জায়গায় ফোন দিয়া ধরা খাইছি, এরা অর্ডার দিবেন না ভাই। ওই এক জায়গায় ধরা খাইছেন ওটা আমার বইলা লাভ নাই। আমার দোকানে হাজার হাজার পিস মাল আছে, আপনি যত পিস চাইবেন অত পিস দেওয়ান যাইব। খালি ভাই মালটা দে, এই দেন
তবে অ্যাডভান্স করতে হবে আর কি, কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে 150 টাকা, 150 টাকা অ্যাডভান্স করতে হবে মাত্র। আপনি 3 পিস নেন, 2 পিস নেন, 5 পিস নেন।
আচ্ছা, আর এই পাঞ্জাবিটা আমি একটু দেখায় দিই, এটা কিন্তু আপনার কলারে এবং হাতায় কিন্তু বড় এমব্রয়ডারি করা আছে, সব স্ন্যাপ বাটন।
আর সবগুলো কিন্তু স্ন্যাপ বাটন থাকবে ভাইয়া, সব স্ন্যাপ বাটন আর চেন, স্ন্যাপ বাটন আর চেন। আপডেট না এখন, আপডেটের যুগ। আমি দুইটা দুইটা করে দেখাই দিই একটু তাড়াতাড়ি। এই যে মাত্র 550 টাকা, 2 পিস 1000 টাকা।
আচ্ছা,
কোটি নিবেন, কোটিগুলো একটু দেখাই দেন। কোটি একটা, কোটি একটা panjabi পুরো সেট নিয়ে দিবেন, পুরো সেট 1000 টাকা।
1000 টাকা।
একটা কোটি একটা panjabi পুরো সেট 1000 টাকা, মাত্র 550 টাকা।
ওকে,
ডিজাইনের শেষ নাই, মডেলের শেষ নাই, কালারের শেষ নাই।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
550, মাত্র 550। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরো অনেক ছবি আছে ভাই, ছবিগুলো সব আপনারা দিয়ে দেবো। ছবিগুলো দেওয়ার পরে আপনি দেখলেন, দেখে একটা মালের অর্ডার দিলেন আপনার সাইজ নিয়ে। এই যে এগুলো দেখাই দিয়েছি স্যাম্পল হিসাবে, স্যাম্পল। আর মাল আছে, আমার বহুত মাল আছে। মাত্র 550 টাকা। খুচরা ভিডিও আমরা কখনো করি না, এবছর ঈদের জন্য অনেকের রিকোয়েস্টে খুচরা ভিডিও করতেছি। মাত্র 550। এগুলো হচ্ছে আফসার প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
এগুলো রং কস গ্যারান্টি 1 বছর, রং উঠে যাবে, কস উঠে যাবে, টাকাটা ফেরত নিয়ে মালটা ফেরত দিয়ে যাবেন।
আর ভাই কাপড়, ভাই মাথা নষ্ট কাপড়।
কাপড় অত্যন্ত ভালো কাপড়, এগুলো আয়রন করতে হবে না, ধইরা আবার সাইডে দেবেন, আয়রন করানো লাগবে না। মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, 550 ভাইয়া, মাত্র 550।
এই যে সিকোয়েন্সের পাঞ্জাবিও কিন্তু আপনারা 550 টাকা করে পাবেন।
এমব্রয়ডারি সিকোয়েন্স মাত্র 550। অল্প কিছু কোটিও আপনারা দেখাই দিই, কিছু সংখ্যক কোটি দেখাই স্যাম্পল হিসেবে, মাত্র 550।
আচ্ছা,
একটা panjabi নেবেন, একটা কোটি নেবেন, মাত্র 1000 টাকা। একটা panjabi একটা কোটি মাত্র 1000 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে আপনার বাসার সামনে পৌঁছে যাবে সব মাল।
ওকে,
মাত্র 550 ভাইয়া। একটা panjabi নেবেন, গায়ে হলুদ, বিয়ের অনুষ্ঠান, নানান অনুষ্ঠান, এখন তো ফ্যাশনের শেষ নেই। আর এই কোটিগুলো এমন না যে আপনার শীত ছাড়া পরা যাবে না, এগুলো কিন্তু আপনার শীত ছাড়া পরতে পারবেন, কোনো সমস্যা নাই। মাত্র 550 টাকা একটা কোটি, একটা panjabi মাত্র 550। 2 পিস নেবেন 1000 টাকা, এক পিস নেবেন 550 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আরও কিছু কালেকশন আছে, আমি আস্তে আস্তে করে কালেকশনগুলো আপনারা দেখাই। দেখেন, দেন স্যামসাং ফেব্রিক্স দিয়া, স্ন্যাপ বাটন দিয়া, Samsung fabrics snap button, কম্পিউটার এমব্রয়ডারি নিজস্ব, এগুলো আমাদের নিজস্ব লেভেল আছে, daily style fashion for life.
Samsung fabrics দিয়ে স্ন্যাপ button দিয়ে। আচ্ছা আচ্ছা, daily style Fashion. আচ্ছা,
এগুলোর দাম মাত্র 550 ভাইয়া, 550 টাকা।
অনলি 550 টাকা।
2 পিস নেবেন 1000 টাকা, 3 পিস নেবেন কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা,
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, 150 টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে,
মালের স্ক্রিনশট নেবেন, ছবি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বা আপনার যদি ছবি দেখতে মন চায় আমরা ছবি তুললে আপনারা পাঠিয়ে দেবো, আপনি ওইভাবে দেখে নেবেন। আর দোকানটার লোকেশন হলো ঢাকা গুলিস্তান বিআরটিসি কাউন্টারের সাথেই রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায় টিউলিপ 144 নম্বর দোকান। এখানে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন, আইসা দেখে যাচাই করে নিতে পারবেন।
অনেক প্রিমিয়াম কাপড়।
হ্যাঁ, আইসা দেখে যাচাই করে নিতে পারবেন, কিংবা যদি চান কুরিয়ারের মাধ্যমে নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। মাত্র 550 টাকা ভাইয়া, মাত্র 550।
আপনি চাইলে আপনার জন্য, আপনার ভাইয়ের জন্য দিতে পারেন, বাপের জন্য নিতে পারেন, মুরব্বীর জন্য দিতে পারেন, বিয়ের জন্য দিতে পারেন, কোনো ব্যাপার না। 550 টাকা এক পিস panjabi ভাই।
সাইজ থাকবে কি কি?
40, 42, 44 রেগুলার সাইজ ভাইয়া, পাকা।
আচ্ছা,
কোনো ব্যক্তি যদি মালটা হাতে পাওয়ার পর মনে হয় যে না আসলে এই মালটা আসলে 550 টাকা আমার পছন্দ হয় নাই, দয়া করে মালটা পাঠাই দিয়া টাকাটা ব্যাক নিয়ে যাবেন। আর তো কোনো কথা নাই, ভিডিওটা থাকবে 12 মাস।
এর বাইরে আর কি থাকবে ভাই?
আপনি যদি, আমি যদি এরকম কথা কাজে মিল না থাকে, আপনি ভিডিওটা নিয়ে আসবেন, ভিডিওটা নিয়ে এসে বলবেন যে ভাই কথা কাজে মিল নাই। এরকম পাঞ্জাবিগুলো মাত্র 550 টাকা। একটা কোটি আর ভাই একটা কোটি একটা panjabi 550, 1000 টাকা।
আর কি দিবেন ভাই?
আর কি দিব ভাই কোন? আবার 3 পিস নিলে কুরিয়ার চার্জ ফ্রি। একটা কোটি একটা panjabi 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আরো ছবি দেওয়া যাবে আপনাদেরকে, সমস্যা নাই। ঠিক আছে, একদম সংক্ষেপে ভিডিওটা সংক্ষেপে করলাম। আপনারা যারা নিতে চান অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে আসতে চাইলে আসতে হবে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের ঠিক সাথেই রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায় টিউলিপ 144 নম্বর দোকানে। এরকম একটা সেট নিয়ে যাবেন 1000 টাকায়।
আচ্ছা,
এরকম একটা সেট 1000 টাকা। অন্য অন্য জায়গায় আপনার একটা কোটি বেচে 1200-1500 টাকা, 1200-1500 টাকা একটা কোটি বেচে। আর অনেকে মনে করতে পারে কোটির ফিনিশিংটা দেখান একটু। এই যে আমি একটা পরে, এটাই পরি ভাই, এটা পরে একটু দেখাই যে আসলে কেমন লাগে তাড়াহুড়ার ভিতরে।
আপনি একটা পরেন না ভাই, এটা একটু পরে দেখান, পরে দেখা দেন কাস্টমারকে যে ওনারা পরলে ওনাদেরকে কিরকম লাগতে পারে।
এলন
কোটির সাইজ কয়টা ভাই?
কোটির সাইজ ওই সেম ভাই, তিনটা
তিনটা কোটির সাইজও তিনটা।
কোটির সাইজও তিনটা, পাঞ্জাবির সাইজও তিনটা। মাত্র 550 টাকা করে এক পিস 550, দুই পিস মাত্র 1000 টাকা।
এই যে ভাই যে কোটিটা পরলো, আপনারাই দেখেন কত সুন্দর লাগতেছে, ঠিক আছে না?
দেখেন কোনো মানে বাজ আছে কোনো, শেপটা দেখছেন কত সুন্দর ক্লিন,
একটা panjabi একটা কোটির সেট মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, 1000 টাকা ভাই। আর কি দেবো কোন? এখানে বিভিন্ন ধরনের কাপড় পাবেন, 3D jacket কাপড়, আফসার প্রিন্ট, তারপরে 3D সুতি কটন, স্যামসাং, লিলেন, শাটন, ফেরশরি, বিভিন্ন ধরনের কাপড় পাবেন। এইসব কাপড়ের মাল দিছি মাত্র 550 টাকায়, দুই পিস মাত্র 1000 টাকা, এক পিস 550 টাকা। এরকম যদি নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এত সুন্দর অনলাইন ডিজাইন panjabi মাত্র 550 টাকায়। এই দামে যদি কেউ panjabi নিতে না পারে তাহলে আরে panjabi আর কিনতে পারবো না ভাই। আমি একটা একটা করে কালার দেখাই, মাত্র 550 টাকায় অনলাইন ডিজাইন, একদম অনলাইন হিট ডিজাইন, মাত্র 550 টাকা। বুকে চেইন থাকবে ভাইয়া, চেনগুলো যে আবার অনেক মনে করে যে ছুটতে যেতে পারে, চ্যালেঞ্জ, একটা চেন ছুটবো না এগুলা।
হুম। আর কেউ যদি চেন নাও চায়, স্ন্যাপ বাটনের ব্যবস্থা আছে।
হ্যাঁ, চেন না চাইলে যে স্ন্যাপ বাটনে নিবে ভাই, আবার এমনি বাটন, এটা মেটালের স্ন্যাপ বাটন।
হুম হুম হুম
চেন চান না এগুলো নেন, সমস্যা নাই। এই যে মাত্র 550 টাকা।
সব ব্যবস্থা আছে, অনেক সুন্দর।
ডিজাইন দেখছেন ভাই, এই দামে যদি কেউ panjabi না নিতে পারেন অনলাইন থেকে তাহলে ঠকবেন। অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। দুই পিস 1000 টাকা, তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস নিলে মাত্র 550 টাকা। আর আমার গায়ে একটা কোটি একটা panjabi যদি নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।